হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আজকে অনেক মজার একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো ABCD কীভাবে আবিষ্কৃত হয়েছে বা ABCD কীভাবে আবিষ্কার হয় বা কে আবিষ্কার করে, এই বিষয়ে তোমাদের সাথে কথা বলবো। তো চলো দেখা যাক আজকের বিষয়টি। ABCD সর্বপ্রথম কে বা কারা আবিষ্কার করে? মিশরীয় সভ্যতা সর্বপ্রথম ABCD আবিষ্কার করেন। তো এইখানে কিন্তু কোনো ব্যক্তি আবিষ্কার করেনি, হ্যাঁ, বা এখানে হচ্ছে একটি সভ্যতা অনেক লোক মিলে, একজনের পক্ষে কিন্তু এটা সম্ভব হয়নি আমার জানা মতে। তো মিশরীয় সভ্যতার অনেক লোকজন মিলে এই ABCD আবিষ্কার করছেন এবং এই ABCD-র নাম দেন তারা সর্বপ্রথম হায়ারোগ্লিফিক বা পবিত্র অক্ষর। ওকে, তা আশা করি বুঝতে পারছেন বিষয়টা। মানে এইখানে মিশরীয় সভ্যতারা সর্বপ্রথম ABCD আবিষ্কার করে এবং এই ABCD-র নাম দেন হচ্ছে হায়ারোগ্লিফিক্স। এর অর্থ হচ্ছে পবিত্র অক্ষর তাদের আমলে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা দয়া করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবেন। আসি, আসসালামু আলাইকুম।